সালামু আলাইকুম, chunatiagro-তে সবাইকে নতুন আরেকটা video তে স্বাগতম। আজকে আজকে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটা video নিয়ে আসলাম। সেটা হচ্ছে আপনারা পাখিকে কতক্ষণে খাবার দিবেন। হ্যাঁ, আপনারা সঠিক শুনতেছেন, পাখিকে কতক্ষণ বাদে বাদে খাবার দিবেন এবং কি পরিমাণ খাবার খাবার দিবেন যাতে আপনাদের ডিমের পার্সেন্টেজটা বেশি হয়। তো আপনারা আমার দিকে একটু লক্ষ্য করুন আর পাখির দিকে একটু লক্ষ্য করুন, দেখুন তারা কিভাবে খাবারের জন্য পাগল হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এরা খাওয়ার জন্য অনেক পাগল হয়ে গেছে, কারণ তাদেরকে অনেকক্ষণ খাবার না দিয়ে রাখেছি যাতে করে খাবার দেওয়ার সাথে সাথে তারা। তো বন্ধুরা, আপনারা খাবারটা দিতে একটু টাইম মেনটেন করবেন, ডেলি তিন থেকে চারবার আপনারা খাবার দেওয়ার জন্য চেষ্টা করবেন। চারবার না পারলেও তিনবার, মাস্ট বি তিনবার খাবারটা দিবেন। আমরা মানুষরা যেমন তিন বেলায় খাবার খেতে পছন্দ করি, এদেরও ঠিক তেমনি খাবারের একটা চাহিদা আছে। যারা তিন বেলা খাবার দেওয়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ ভালো পার্সেন্টেজ চলে আসবে। আর দেখুন, এদিকে দেখুন ডিমের সাইজ, দেখুন মাশাআল্লাহ এক একটা ডিমের সাইজ, এই দেখুন এক একটা ডিমের সাইজ মাশাআল্লাহ কত বড়, এই দেখুন। বন্ধুরা, এভাবে প্রতিদিন টাইম মেনটেন করে খাবার দিবেন আর পাত্রেতে সবসময় খাবার দিয়ে রাখবেন না। হ্যাঁ বন্ধুরা, পাত্রেতে সবসময় খাবার দিয়ে রাখবেন না। যদি খাবার দিয়ে রাখেন তারা তাদের খাবারটা শেষ করে কিন্তু আর বসে থাকবে না, তারা এখানে কিন্তু টুকরাতে থাকবে, টুকরে টুকরে কিন্তু আপনার খাবারগুলো নষ্ট করবে। ওরা ডেলি খাবার খাবে পঁচিশ গ্রাম, ওদেরকে আপনি যদি ডেলি এক হাজার পাখিকে তিরিশ কেজি খাবার দিয়ে থাকেন খাবার, তারা সেগুলো খাবে, একটা খাবে পাঁচটা ফেলে দেবে। সেজন্য আপনারা এক হাজার পাখি হলে পঁচিশ কেজি খাদ্য আপনারা তিন বেলা হিসাব করে তারপরে দিবেন, তখন আপনার খাবারটা সেফ হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকে এত পর্যন্তই, এটুকুই। পরবর্তী video তে সাথে থাকার জন্য ধন্যবাদ। এতক্ষণ সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, video টা বেশি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন, সবার ব্যবসার যাতে আয় বরকত আল্লাহ বাড়ান, এই কামনা করে এখানে বিদায় নিলাম। সালামু আলাইকুম।